শুধু স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিলে স্ত্রী সুখী হয়ে যায় না। যাই হোক বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তার আগে আমি এই ভিডিওতে অনেক গল্প করব তোমাদের সাথে। তার আগে আমি আমার পরিচয়টা ছোট্ট করে দিয়ে নিই বা ইন্ট্রোটা দিয়ে নিই, যে যেটা বোঝো। আমার একান্তই প্রাণের শহর থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে ছোট বড় দেশ বিদেশ সবাইকে অনেক ভালোবাসা নিয়েই আজকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। অনেক গল্প করব তোমাদের সাথে। নতুন সকালে নতুনভাবে নতুন দিনে আবার একটা ব্লগ স্টার্ট করেছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক করে দেবে। আজকে সকাল সকাল তোমাদের সাথে রুটি দিয়েই শুরু করলাম। আর সকাল সকাল রুটি করেই আমি হচ্ছে চাটা বসিয়ে দিয়েছিলাম। আর ভাবছই তো, হ্যাঁ আমার শরীর খারাপ, কিন্তু আমি কিন্তু শ্বশুরবাড়ি নেই। এগুলো কিন্তু আমার আগে থেকে কিছু ক্লিপ তোলা ছিল, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি আসলে এখন বাপের বাড়ি আছি, আর যেহেতু আমার এখন একটা অপারেশান আছে, ওই জন্য আগের কিছু ক্লিপ তোলা ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর বলেও দিলাম, কারণ অনেকেই ভাববে যে শরীর খারাপ তাও ওখানেই কি আছে, তো এটা নানান মানুষ নানানভাবে নেবে, ওই জন্য আগে থেকেই বলে রাখলাম। যাই হোক বন্ধুরা, যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যাই হোক, আমার কিছু মনের কথাই আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, সেরকমভাবেই আমার কিছু মনের কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আশা রাখছি অনেক অনেকে আমাকে ভালোবাসা দিয়েছে, আর আমার কিছু কিছু মনের কথা অনেকের খুব ভালো লাগে, সেরকমভাবে হয়তো এই কথাগুলোই কিন্তু অনেকের ভীষণ মন ছুঁয়ে যাবে। আর যাদের ভালো লাগে না তাদের আমি কেয়ার করি না কোনো। আর যারা আমার ভালোবাসার মানুষ আছো তাদের অবশ্যই এই কথাগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লেগে থাকবে। অনেক স্বামী মনে করেই কিন্তু একটা হাউসওয়াইফ মানেই তার শুধু ভরণ পোষণের দায়িত্ব বহন করলেই সব কিছু হয়ে যায়। এটা অনেক হাজব্যান্ডই কিন্তু মনে করে, কিন্তু একটা স্ত্রীর শুধু ভরণ পোষণের দায়িত্ব শেয়ার করলেই কিন্তু সব কিছু হয়ে যায় না। একটা স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব পালন করলেই কিন্তু সেই স্ত্রী সুখী হয়ে যায় না। অনেক পুরুষ মনে করে আমার স্ত্রীর যা যা খরচ সব কিছুই তো আমি ভালোভাবে দিচ্ছি, কিন্তু অনেক পুরুষ এটা জানে না আসল সুখী তো সেই যে স্বামীর যত্নে পরিপূর্ণতা পায়। আর একটা স্ত্রীর সব থেকে দরকার স্বামীর যত্নে, একটু কেয়ার করুক, একটু যত্ন নিক, এটাই সমস্ত স্ত্রী চায়, সেটাই আমার মনে হয়। আর আমার এই মতে যাদের যাদের মত তোমরা প্লিজ আমার সাথে শেয়ার করো, আর আমার কমেন্টে প্লিজ কমেন্ট রেখে যেও দিয়ে তোমাদের কেমন লাগলো। সত্যি একটা স্ত্রীর কি সমস্ত দায়িত্ব পাল ভরণ পোষণ দিলেই কি সমস্ত স্ত্রী খুশি হয়ে যায়? না, একটা স্ত্রীর সমস্ত ভরণ পোষণের চেয়ে তাকে কতটা কেয়ার করছে, তাকে কতটা যত্ন করছে, সেটাই আসল ভালোবাসা আমার মনে হয়। শুধুমাত্র ভরণ পোষণ দিলেই একটা হাউসওয়াইফ সব কিছু পরিপূর্ণতা পায় না। তার স্বামী খেয়াল রাখলে, যত্নে রাখলেই তার থেকে বেশি পরিপূর্ণতা আমার মনে হয় না সেই স্ত্রী পায়। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটাই কাজ করে ফেলেছি। দেখতেই পাচ্ছ আমি ঘরটাও গুছিয়ে ফেলেছি অলরেডি। আর ভাবলাম যে আজকে একটু সমস্ত গাছ সমস্ত কাজগুলো করে নেওয়া যাক। আসলে আমার ঘর বাড়িগুলো একটু পরিষ্কার, আমার কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করতে ভীষণ ভালো লাগে। নিজের ঘরটাকে একটু পরিপাটি করে সাজাবো, একটু সাজানো গোছানো থাকবে, দেখতে ভালো লাগবে, মানুষজন ভালো বলবে, সেটাই আমার মনে হয়। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে আমার হয়ে ওঠে না। সকাল থেকে রান্নার কাজে গেলে আমার এই ঘরে সমস্ত কাজ কিন্তু পড়েই থাকে, সেগুলো কিন্তু হয়ে ওঠে না। তাও যতটুকু পারি করার চেষ্টা করি। আর আমার বেশ ভালো লাগে ঘর গোছাতে, একটু পরিপাটি করে সাজানো গোছানো থাকবে, সেটাই আমার খুব ভালো লাগে। দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই কাজ করলাম। আর তোমাদের কেমন লাগলো আমার এই কথা? সত্যি তো একটা স্ত্রীর কি শুধু পোশাক আশাক টাকা পয়সা দিলে সব কিছু হয়ে যায় না? এমন অনেক বাড়ি দেখেছি আমি, অনেক টাকা পয়সা আছে জানো তো, হাজব্যান্ডের সুখটাই পায় না। টাকা থাকলেই যে সুখ হবে তার কোনো মানে নেই। কিন্তু আমার কাছে এই ছোট্ট ছোট্ট খুশিগুলো যদি একটা স্বামী তার স্ত্রীকে দিতে পারে, অবশ্যই টাকার প্রয়োজন, কিন্তু এই নয় যে একদমই টাকার প্রয়োজন নেই। এই জগতে কিন্তু টাকা ছাড়া কিছু হয় না। কিন্তু তারপরেও একটা স্বামী যদি টাকা তো ইনকাম করবেই, তারপরেও যদি নিজের সময়টাকে নিজে বের করে নেয়, একটা হাজবেন্ড যদি মনে করে যে আমি এই সময়টা বের করে আমার স্ত্রীকে একটু খেয়াল রাখবো, একটু যত্নে রাখবো, সেই হাজবেন্ড কিন্তু অবশ্যই পারবে। আর একটা মানুষের কাছেই সম্ভব, সেটা স্ত্রীর ক্ষেত্রেই হোক বা স্বামীর ক্ষেত্রেই হোক, যে আমি যদি মনে করি আমি পারফেক্ট টাইম আমি আমার কাজের মধ্যে দিয়ে আমার হাজব্যান্ডকে পারফেক্ট টাইম দেবো বা একটু কেয়ার করব, তাহলে কিন্তু অবশ্যই করা যায়। আর আমি যদি না মনে করি, কিছুতেই হবে না। সেরকম প্রত্যেক হাজব্যান্ড যদি মনে করে যে আমি এত কাজের ক্ষেত্রেও আমার স্ত্রীর একটু খেয়াল রাখবো, তাহলে কিন্তু প্রত্যেকটা স্বামী কিন্তু প্রত্যেকটা স্ত্রীর খেয়াল রাখতে পারবে, একটু যত্ন করতে পারবে। আর সেই যত্নই কিন্তু আসল ভালোবাসা, আসল কেয়ারিং। আসল কেয়ারিং করলেই কিন্তু তুমি সত্যিকারের তোমার স্ত্রীকে কতটা খেয়াল রেখেছো সেটাই বোঝা যাবে। আর অনেক হাজব্যান্ড আছে যারা হচ্ছে কাজের কাজের অজুহাত দেয়, অবশ্যই কাজ না করলে তো কিছুতেই হবে না না কিন্তু একটা সময়ের পর কিন্তু একটা কাজের পরেও কিন্তু একটা স্ত্রীকে একটু সময় দেওয়াই যায় যদি তুমি চাও। আর যদি তুমি মন থেকে না চাও যে একটা হাউস ওয়াইফ মানেই সে সব সময় ঘরে থাকবে আর সব সময় আমি হাউস ওয়াইফ মানেই যে তাকে ভরণ পোষণ মানে হচ্ছে খাবার দাবার, এলাক পোশাক এটা দিলেই যে তার সব দায়িত্ব একটা হাজব্যান্ডের পূরণ হয়ে যায়, তা কিন্তু একদমই নয়। আমার তো সেটা মনেই হয় না। এটা আমার মত, হয়তো অনেকের আমার এই কথাগুলো ভালো লাগবে, আবার অনেকের এই কথাগুলো নাও ভালো লাগতে পারে। আর যারা আমার ভালোবাসার মানুষ আছে তাদের অবশ্যই আমার এই কথাগুলো ভালো লাগবে। অনেক মিষ্টি মিষ্টি কমেন্টও করে অনেকেই। তার মধ্যে একটা আপু আছে ডেলি লাইফস্টাইল বলে, এরকম কিছু একটা চ্যানেল আছে তার, তো আমি আমার ঠিক মনে নেই। ওই আপু কিন্তু আমাকে বেশ মিষ্টি মিষ্টি কমেন্ট করে আর আমার সমস্ত কথা কিন্তু তার ভালো লাগে। আবার আবার একটা দিদি আছে সুলেখা সোরেন বলে, ওই দিদিভাইও ভালো ভালো কমেন্ট করে। আমার প্রত্যেকটা কথা ওই দিদিভাই কিন্তু মন দিয়ে শোনে এবং কমেন্টে রিপ্লাইও দেয় যে একদম ঠিক বলেছ বনু। হ্যাঁ, অনেক অনেকেই আছে যে ভালো ভালো কমেন্ট করে। আরেকজন আছে মিষ্টি মন ক্রিয়েশন, ও ও আমি সোনা বলে যাকি ডাকি আর কি, ওই সোনা কিন্তু আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, মিষ্টি মিষ্টি কমেন্ট করে। তো আমি মিষ্টু সোনা বলে ডাকি। অনেক দিনের আমার পরিচয়, আমি যখন প্রথম থেকে একদম ইউটিউব জার্নি আমার শুরু হয় তার কিছুদিন পর থেকেই কিন্তু আমার মিষ্টু সোনার সাথে আলাপ। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে ফেললাম। তার মধ্যে দেখো কাজ বাজ সেরে কিন্তু চিকেনে চিকেন বানালাম, তারপর আমার রান্না বান্নাও বেশ কমপ্লিট হয়ে গেছে। আর যাই হোক, এত কিছু বলার পরেও আমার একটা কথা বলতেই ভুলে গেছি গেছি আমি। যারা আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো তারা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কিন্তু আমার পরিবারে তোমরাও একটা ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে কিন্তু থেকে যেতে পারো আমার পরিবারে। আর প্লিজ একটা কষ্ট করে হলেও একটা লাইক করে দিও, কারণ লাইকটা কিন্তু সবার প্রয়োজন আছে, তাই প্লিজ একটা করে লাইক করে দিও। দেখতেই পাচ্ছ কিন্তু আমি এখানে মাংসগুলো কষাচ্ছিলাম, তার আগে কিন্তু আলুটা ভেজেও নিয়েছিলাম মাংসের জন্য। আর এদিকে রান্না বান্না শেষে কিন্তু অবশেষে সবার সব গৃহিণীদের যা কাজ সেটাই আমি করতে চলে এসেছি। প্রত্যেকটা হাউস ওয়াইফ গৃহিণীদের সমস্ত কাজ বাজ সেরে কিন্তু রান্না শেষে কিন্তু গ্যাসটা মোছাই আসল কাজ, সেটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ মিষ্টি মিষ্টি কমেন্ট করবে কিন্তু সবার, যাতে আমি প্রতিদিনের মতো তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো প্রত্যেক দিনের ভিডিওতে আমি হয়তো বলতে পারি না, কিন্তু পরের দিন আমি অবশ্যই শেয়ার করব তোমাদের কমেন্টগুলো। আর যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা কিন্তু মুছে নিয়েছি। আর অবশেষে কিন্তু আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করব। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আবার বলছি একটা লাইক করে দিও। নতুন একটা দিনে আবার নতুনভাবে নতুন একটা সকালে আবার তোমাদের সাথে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তার আগে তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আমার ভিডিওর ওয়েট করতে থাকবে। আর অবশ্যই কিন্তু পাশে রাখা বেল আইকনটি অন করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই অবশ্যই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর আমার ভিডিও ওয়েট তোমরা করতে থাকবে। যাই হোক, টাটা, বাই, ভালো থাকবে আর সুস্থ থাকবে।